নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমি লক্ষ্মী পুজো উপলক্ষে নিয়ে এসেছি দুটি কবিতা। তবে আজকের দুটি কবিতা কিন্তু মা লক্ষ্মীদের জন্য নয়। আজকে আমি রক্ত মাংসের নারায়ণদের জন্য কবিতা নিয়ে এসেছি। রক্ত মাংসের নারায়ণদের দুঃখ যন্ত্রণার কথা তুলে ধরব আমার কবিতায়। বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবেন, বিশেষ করে আমার যারা নারায়ণ বন্ধু আছেন তারা অবশ্যই জানাবেন কিন্তু আপনাদেরও কেমন লাগলো দুটি কবিতা। আমার প্রথম নিবেদন Amar Bishnu, দেবাংশু ভট্টাচার্য। তোমার বিষ্ণু বন্দি শিলায়, পুজোয় ভীষণ হোম। আমার বিষ্ণু সিলিং ফ্যানে দড়ির টানে জম। তোমার বিষ্ণু সিন্নি পায়েসে ভক্তি উজাড় মন। আমার বিষ্ণু সংসার ছেড়ে খুঁজে ফেরে কাশবন। তোমার বিষ্ণু আলোয় আলোয় ভীষণ মন্ত্র পাঠে, আমার বিষ্ণু আবদার করে ধর্ষক হয় খাটে। তোমার বিষ্ণু লক্ষ্মীপতির সুন্দর সংসার, আমার বিষ্ণু ডাইনি কবলে রোজ হয় সংহার। তোমার বিষ্ণু সোনার মুকুটে একলা রাজার বেশে, আমার বিষ্ণু সোনায় মুড়েছে বউটাকে ভালোবেসে। তোমার বিষ্ণু শঙ্খে চক্রে গদায় পদ্মে বাঁচে, আমার বিষ্ণু ধর্ষক হয় আইনের মার প্যাচে। তোমার বিষ্ণু শঙ্খে চক্রে গদায় পদ্মে বাঁচে, আমার বিষ্ণু ধর্ষক হয় আইনের মার প্যাঁচে। তোমার বিষ্ণু সিন্নি পায়েসে যত্নে জীবন যায়, আমার বিষ্ণু রোজগার করে লক্ষ্মী তা চুষে খায়। তোমার বিষ্ণু চুপ থাকে তাই জেলখানা থেকে দূর, আমার বিষ্ণু মুখ খোলে যদি আইনের হাতে খুর। তোমার বিষ্ণু লক্ষ্মীর প্রেমে হাবুডুবু খায় শুনছি, আমিও বিষ্ণু জেলখানা থেকে জামিনের দিন গুনছি। তোমার বিষ্ণু কৃষ্ণ রূপে শত গোপী নিয়ে ঘোরে, আমার বিষ্ণু একটা নিয়েই হাড় মাস জলে পড়ে। তোমার কৃষ্ণ বনে জঙ্গলে রাধাকে পেয়েছে কাছে, আমার বিষ্ণু কোনো দাবি নেই, ফলস কেস খায় পাছে। তোমার কৃষ্ণ রাধাকে পেয়েছে, রাধাও পেয়েছে তাকে। আমার লক্ষ্মী বিষ্ণু ঘুমালে এস এম এস করে কাকে? তোমার কৃষ্ণ ননি ঝেড়ে দেয়, ঝাড়ে গোপীদের ড্রেস, তবুও কৃষ্ণ পূজিত মর্তে কখনো খাইনি কেস। আমার কৃষ্ণ প্রেমিকার সাথে একদিন কোন রুমে, ব্রেকআপের পর ধর্ষণ সেটা মিডিয়া ঘিরেছে বুমে। আমার কৃষ্ণ ভাবল তখন কি এবার করা যায়, মান সম্মান খুইয়ে কি আর নিজ ঘরে ফেরা যায়? মা বাপের মুখে চুলকানি লেপে কৃষ্ণের বুকে ঝড়। কেরোসিন কিনে এবারও কৃষ্ণ মুখ বুজে তুই মর। আমার পরবর্তী নিবেদন সুজান মিঠির লক্ষ্মী ছেলে। শয্যাশায়ী মায়ের চোখে জল, বাউন্ডুলে ছেলে রক ছেড়ে মায়ের শিয়রে বসে।
কেন মা, কাঁদছো কেন? বলো আমায়।
মায়ের কণ্ঠে কান্না। কাল লক্ষ্মী পুজো, আর আমি। ছেলে মায়ের মাথায় হাত রাখে।
রাত হয়েছে, ঘুমাও মা।
এ ছেলের প্রতি মায়ের অভিমান ভারী। মৃত স্বামীর চোখের দিকে তাকিয়ে বলেছিল, তোমার ছায়া যে রইল, আমায় আঁকড়ে রাখবে। কিন্তু সে ছায়া বাবার মতো আকাশ হতে পারেনি কখনো। সে ছায়া রক চিনেছে, আড্ডা চিনেছে, সিগারেট, সিনেমা। ছেলে না হয়ে মেয়ে হলে পাড়ার লোকে তাকে নির্ঘাত অলক্ষী বলতো। মা চোখ বুজল, এই প্রথম বাড়িতে মা লক্ষ্মী আসবেন না, পুজো হবে না। এমন অসুখ তার, ঘৃণা হলো বিছানার প্রতি। রাত শেষ হয়ে সকাল হলো। সকাল থেকে ছেলের খোঁজ নেই। সন্ধে হয়ে এসেছে প্রায়, একবারও আসেনি মায়ের কাছে। মায়ের মনে উদ্বেগ। আজকেও হঠাৎ কানে প্রবেশ করে কচি স্বর, আলো, সুর, হুল্লোড়, কলরব, হাসি, গান। কারা বাইরে? কারা এসেছে আমার বাড়িতে? কেউ তো তেমন আসে না আর। কম্পিত দেহে মা উঠে এলো বিছানা থেকে। দরজার বাইরে বেরোতেই দেখল ফুটপাত থেকে উঠে আসা মলিন শিশুদের উজ্জ্বল মুখ। এক সারিতে বসে কি তৃপ্তি করে তারা খাচ্ছে। পায়েস, মিষ্টি, ফল, নাড়ু ব্যস্ত হয়ে পরিবেশন করছে ছেলে।
কিরে, এইটুকুই? আর নিবি না?
মায়ের রক্তে আনন্দ ঢেউ খেলে গেল। মনে হলো এই তো সেই আকাশ, এই তো সেই অসীম বুক, এই তো আমার পুজো। মায়ের ঠোঁট নড়ে উঠল, অভিমান ভেঙে বলে উঠল, আশীর্বাদ আমার লক্ষ্মী ছেলে।